আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ভারতীয় স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য রফতানির জন্য বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। মঙ্গলবার নয় এপ্রিল দেশটির কেন্দ্রীয় সরকারের এক বিজ্ঞপ্তিতে এই সুবিধা বাতিলের কথা জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এ খবর জানিয়েছে। এই সিদ্ধান্তে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদে এই দিকে জানবেন, জুড়িতে এক প্রভাবশালী কর্তৃক পেশি শক্তির বলে এক বীর মুক্তিযোদ্ধার টিলা দখল করে মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে প্রতিকার চেয়ে পরিবেশ অধিদপ্তর মৌলভীবাজারের সহকারী পরিচালক ও জুড়ি উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সংবাদে আরও জানবেন, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফান্ড কমিটি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে মঙ্গলবার আট এপ্রিল এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সংবাদে এরপরে জানাব, বীর মুক্তিযোদ্ধা মরহুম মুহাম্মদ আব্দুল কবির শিক্ষা বিস্তার, সমাজসেবা, ধর্মানুরাগের ক্ষেত্রে অনন্য নজির স্থাপন করেছেন। সাত নিষ্ঠাবান ব্যবসায়ী থেকে শুরু করে শিক্ষানুরাগী আর সৎ ও শোভন মানুষ কি ছিলেন না তিনি। এত গুণের সমাহার সাধারণত ব্যবসায়ীদের মধ্যে দেখা যায় না। সংবাদ শেষে জানবেন, রুশ ইউক্রেন যুদ্ধে চীনা নাগরিকদের সংশ্লিষ্টতা নিয়ে ফের আলোচনায় উঠে এসেছে বেইজিংয়ের অবস্থান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলে তার দেশের সেনাবাহিনী দুইজন চীনা নাগরিককে আটক করেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ভারতীয় স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য রফতানির জন্য বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। মঙ্গলবার নয় এপ্রিল দেশটির কেন্দ্রীয় সরকারের এক বিজ্ঞপ্তিতে এই সুবিধা বাতিলের কথা জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এ খবর জানিয়েছে। এই সিদ্ধান্তে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ড সিবিআইসি এক বিজ্ঞপ্তিতে জানায়, দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন জারি করা সার্কুলারটি প্রত্যাহার করা হয়েছে। ওই সার্কুলারের মাধ্যমে বাংলাদেশের পণ্য ভারতের স্থলবন্দর হয়ে তৃতীয় দেশে রফতানির অনুমতি দেওয়া হয়েছিল। নতুন সার্কুলার অনুযায়ী অবিলম্বে এ ব্যবস্থা কার্যকর হবে। তবে পূর্বের অনুমতিতে যে পণ্য ভারতের ভেতর প্রবেশ করেছে তা বিদ্যমান ব্যবস্থায় ভারত ত্যাগ করতে পারবে।
ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান global trade research initiative G T R I জানিয়েছে, ভারতীয় স্থলবন্দর হয়ে বাংলাদেশের রফতানি পণ্য তৃতীয় দেশে পাঠানোর সুবিধা বাতিল হওয়ায় বাংলাদেশকে এখন দীর্ঘ, ব্যয়বহুল ও অনিশ্চিত পরিবহন ব্যবস্থার মুখে পড়তে হবে। জিটিআরআই প্রধান ও ভারতের সাবেক বাণিজ্য কর্মকর্তা অজয় শ্রীবাস্তব বলেন, গত দুই দশক ধরে ভারত একতরফা বাংলাদেশের পণ্যের উপর শূন্য শুল্ক সুবিধা দিয়ে আসছে। তবে লালমনিরহাটে চীনের সহায়তায় বিমানঘাঁটি উন্নয়নের পরিকল্পনা এবং সেই অঞ্চল ভারতের চিকেন নেক করিডোরের কাছাকাছি হওয়ায় দিল্লি নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখছে। তিনি আরও জানান, এই সিদ্ধান্ত ভারতের বিশ্ব বাণিজ্য সংস্থা সংক্রান্ত দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তুলতে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থার সাধারণ শুল্ক ও বাণিজ্য চুক্তির পাঁচ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সব সদস্য দেশকে স্থলবেষ্টিত দেশের পণ্যের জন্য মুক্ত ট্রানজিট সুবিধা দিতে হবে। এছাড়া বিশ্ব বাণিজ্য সংস্থা ট্রেড ফ্যাসিলিটেশন অ্যাগ্রিমেন্টের এগারো নম্বর অনুচ্ছেদ ট্রানজিট ব্যবস্থাকে আরও আধুনিক ও স্বচ্ছ করার নির্দেশ দেয়া। এটি আঞ্চলিক সহযোগিতা, সীমিত চেকিং এবং সহজ কাস্টমস প্রক্রিয়া নিশ্চিত করার আহ্বান জানা। উল্লেখ্য, ভারতের উত্তর-পূর্বাঞ্চলীয় আটটি রাজ্য আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা ও সিকিমের সঙ্গে বাংলাদেশের এক হাজার পাঁচশত ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। এসব রাজ্য ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত চিকেন নেক করিডোরের মাধ্যমে। নতুন সিদ্ধান্তের ফলে নেপাল ও ভুটানের মতো স্থলবেষ্টিত দেশগুলোর জন্যও বাংলাদেশ হয়ে আন্তর্জাতিক বাণিজ্যে বাধা সৃষ্টির শঙ্কা রয়েছে। তথ্যসূত্র bangla tribune. জুড়িতে এক প্রভাবশালী কর্তৃক পেশি শক্তির বলে এক বীর মুক্তিযোদ্ধার টিলা দখল করে মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে প্রতিকার চেয়ে পরিবেশ অধিদপ্তর মৌলভীবাজারের সহকারী পরিচালক ও জুড়ি উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, জুড়ি উপজেলার পূর্বজুড়ি ইউনিয়নের জামকান্দি মরহুম বীর মুক্তিযোদ্ধা মিরজান আলীর মৃত্যুর পর মুক্তিযোদ্ধার স্ত্রী রূপজান বেগম অতিকষ্টে জীবনযাপন করে আসছিলেন। ওই গ্রামের প্রভাবশালী হবিব আলীর ছেলে আব্দুল হামিদ তার ছেলে রোমান মিয়া মুক্তিযোদ্ধা মিরজান আলীর টিলা দখল করে মাটি কেটে নিয়ে যায়। এ নিয়ে পূর্বজুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রুয়েল উদ্দিন সালিশ বৈঠক করে উভয় পক্ষের সীমানা নির্ধারণ করে দেন। কিন্তু আব্দুল হামিদ সালিশের রায় অমান্য করে টিলা দখল করে মাটি কাটতে থাকেন। মুক্তিযোদ্ধা মিরজান আলীর স্ত্রী বাধা প্রদান করলে আব্দুল হামিদ ও তার ছেলে রোমান হুমকি দিয়ে বলেন, বাড়াবাড়ি করলে রূপজান বেগম এবং তার পুত্রবধূকে হত্যা করে লাশ গুম করে ফেলবে। বিবাদীদের হুমকিদমকিতে অসহায় রূপজান বেগম বর্তমানে পালিয়ে বেড়াচ্ছেন। মঙ্গলবার আট এপ্রিল রূপজান বেগম পরিবেশ অধিদপ্তর মৌলভীবাজারের সহকারী পরিচালক ও জুড়ি উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ দিয়েছেন। রূপজান বেগম বলেন, আমার মরহুম স্বামী মিরজান আলী একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, এই দেশের জন্য আমার স্বামী যুদ্ধ করেছেন, অথচ আজ আমি স্বাধীন দেশে পালিয়ে বেড়াচ্ছি।
অভিযুক্ত আব্দুল হামিদের মুঠোফোনের বারবার যোগাযোগ হলে ফোন বন্ধ পাওয়া যায়। পূর্বজুড়ি ইউপি চেয়ারম্যান রুয়েল উদ্দিন বলেন, আমি শীঘ্রই উভয় পক্ষকে নিয়ে বসে বিষয়টি সমাধান করে দেব। মুঠোফোনে যোগাযোগ করা হলে জুড়ি উপজেলা নির্বাহী অফিসার বাবলু সূত্রধর বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ অধিদপ্তর মৌলভীবাজারের সহকারী পরিচালক মো মাইদুল ইসলাম বলেন, বিষয়টি আমি শুনেছি, এখনও লিখিত অভিযোগ পাইনি, অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তথ্যসূত্র পাতা কুড়ি। মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফান্ড কমিটি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে মঙ্গলবার আট এপ্রিল এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফান্ড কমিটি বাতিল করা হল। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে জানানো হয়েছে। উল্লেখ্য, উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ এবং তা থেকে আয় সংক্রান্ত পর্যালোচনার জন্য দুই হাজার এগারো সালে তৎকালীন সরকার এই কমিটি গঠন করেছিল। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এই ফান্ড কমিটি পরিচালনা করত। তথ্যসূত্র bangla tribune. বীর মুক্তিযোদ্ধা মরহুম মুহাম্মদ আব্দুল কবির শিক্ষা বিস্তার, সমাজসেবা, ধর্মানুরাগের ক্ষেত্রে অনন্য নজির স্থাপন করেছেন। সৎ, নিষ্ঠাবান ব্যবসায়ী থেকে শুরু করে শিক্ষানুরাগী আর সৎ ও শোভন মানুষ কি ছিলেন না তিনি। এত গুণের সমাহার সাধারণত ব্যবসায়ীদের মধ্যে দেখা যায় না। মঙ্গলবার জহুর চান বিবি মহিলা কলেজ আয়োজিত স্মরণসভা ও দোয়া মাহফিলে বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, টাকাপয়সা হলে বা সফলতা এলে মানুষের মধ্যে সাধারণত ঔদ্ধত্য বা অহংকার আসে। কিন্তু যারা বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ আব্দুল কবিরকে চিনতেন তারা জানেন তার মধ্যে কখনো অসৌজন্যতা দেখা যায়নি। তারা বলেন, দেশপ্রেমিক আব্দুল কবির ছিলেন একজন অকুতোভয় গেরিলা যোদ্ধা। স্বাধীনতা যুদ্ধে তিনি অসীম সাহসিকতার পরিচয় দেন। তিনি ছিলেন একজন সফল উদ্যোক্তা। তার হাত ধরেই বহু মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। জনশক্তি রপ্তানি, শিক্ষা বিস্তার ও সমাজসেবায় তিনি অনবদ্য অবদান রাখেন। তিনি ছিলেন এ দেশের ব্যবসায়ীদের কাছে ব্যবসায় সততার অনন্য উদাহরণ। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে তিনি জহুর চান বিবি মহিলা কলেজ, কবির কলেজিয়েট একাডেমি, শাহবাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহবাজপুর জামে মসজিদ, নতুন ব্রিজ মসজিদুল আমিন, আশরাফ উল্লাহ হিফজুল কুরআন মাদ্রাসা সহ অসংখ্য প্রতিষ্ঠান নির্মাণ করে বিশিষ্ট ব্যবসায়ী বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ আব্দুল কবির একাত্তর বছর বয়সে তিন মার্চ ঢাকায় ইন্তেকাল করেন। কলেজের সকল শিক্ষক, কর্মচারী ও ছাত্রীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মরহুমের মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল ও মোনাজাত পরিচালনা করেন আশরাফুল্লাহ হিফজুল কুরআন মাদ্রাসার মুহতামিম হাফিজ শাব্বির আহমদ। তথ্যসূত্র সিলেট ভিউ।
রুশ ইউক্রেন যুদ্ধে চীনা নাগরিকদের সংশ্লিষ্টতা নিয়ে ফের আলোচনায় উঠে এসেছে বেইজিংয়ের অবস্থান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলে তার দেশের সেনাবাহিনী দুইজন চীনা নাগরিককে আটক করেছে। এটি গত তিন বছরে চলমান যুদ্ধে প্রথমবারের মতো চীনা নাগরিকদের আটকের ঘটনা। তিনি অভিযোগ করেন, একশত পঞ্চান্ন জন চীনা নাগরিক রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে বলে ইউক্রেনের কাছে তথ্য আছে। বুধবার নয় এপ্রিল এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। তবে বেইজিং ইউক্রেনের এসব অভিযোগ অস্বীকার করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। চীন সবসময়ই তার নাগরিকদের সংঘাতপূর্ণ এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়ে আসছে। তিনি আরও বলেন, ইউক্রেন সরকারের উচিত চীনের গঠনমূলক ভূমিকা ও শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা সম্পর্কে যথাযথ দৃষ্টিভঙ্গি রাখা। চীনের বক্তব্য অনুযায়ী, তারা ইউক্রেন যুদ্ধ নিয়ে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে এবং কোনো পক্ষকে অস্ত্র বা সামরিক সহায়তা দিচ্ছে না। তবে বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সঙ্গে চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এ নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেন, চীনা নাগরিকদের রুশ বাহিনীর অংশ হিসেবে ইউক্রেনে যুদ্ধ করা বেইজিংয়ের শান্তির পক্ষে অবস্থানের উপর সন্দেহ তৈরি করছে। এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীনের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করছে। জেলেন্সকির দাবি, রাশিয়া শুধু চীন নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন নিয়ে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এর আগে দক্ষিণ এশিয়ার বহু নাগরিক, বিশেষ করে নেপাল, ভারত ও শ্রীলঙ্কার মানুষ রাশিয়ার পক্ষে যুদ্ধে অংশ নেয়। ইউক্রেনের পক্ষেও বহু বিদেশি যোদ্ধা যুদ্ধ করছে। চীনা নাগরিকদের যুদ্ধে অংশগ্রহণের অভিযোগ যদিও নতুন নয়, তবে এই প্রথম ইউক্রেন সরকার সরাসরি আটকের কথা জানাল। এর আগে ফরাসি সংবাদ মাধ্যম লি মন্ডে এপ্রিল মাসে জানায়, অন্তত চল্লিশ জন চীনা নাগরিক নিজেদের রুশ বাহিনীর সদস্য বলে দাবি করেছেন। এদিকে চীন একাধিকবার জাতিসংঘে রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ সালে ইউক্রেন থেকে রুশ সেনা প্রত্যাহারের প্রস্তাবসহ বিভিন্ন প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত থেকেছে বেইজিং। রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে সম্প্রতি মার্কিন নেতৃত্বে শান্তি আলোচনা শুরু হয়েছে। ফেব্রুয়ারি থেকে সৌদি আরবে এই আলোচনায় রাশিয়া ও ইউক্রেন আলাদাভাবে যুক্ত হয়। মার্চে এক সমঝোতা অনুযায়ী কৃষ্ণসাগরে যুদ্ধ জাহাজ ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপে একমত হয় দুই দেশ। তবে সাম্প্রতিক সময়ে এ সংক্রান্ত চুক্তি লঙ্ঘনের অভিযোগ উভয়পক্ষই একে অপরের বিরুদ্ধে এনেছে। এই প্রেক্ষাপটে চীনা নাগরিকদের যুদ্ধক্ষেত্রে উপস্থিতি রাশিয়ার সাথে চীনের সম্পৃক্ততা নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, ইউক্রেনের এ অভিযোগে আন্তর্জাতিক সমাজ এবং বিশেষ করে বেইজিং কি প্রতিক্রিয়া জানা। তথ্যসূত্র যুগান্তর।